নমস্কার বন্ধুরা, Moni's RannaBati-তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব fish rezala recipe. তো তোমরা অবশ্যই লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। তো চলো শুরু করি আজকের রেসিপি। তো প্রথমেই এখানে আমি দুটো মাছ নিয়ে নিয়েছি, দু পিস মাছ। এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এটাকে আমি একটু ম্যারিনেট করে নেব। তো তার জন্য এখানে আমি একটুখানি হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমরা ভালো মতো করে মাখিয়ে নেব, যাতে মাছের মধ্যে একদম মশলাগুলো খুব ভালো মতো করে মিশে যায়। তো সেই জন্যে মাছটাকে আমরা ভালো মতো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে আমরা একটুক্ষণ রেখে দেবো, যাতে আমাদের যে নুনটা আছে সেটা যাতে মাছের ভেতরে ঢুকে যায়। তো মাছটা থাক। এবারে আমি কড়াইতে এক চামচ মতো তেল নিয়ে নিয়েছি। তো এখানে খুব বেশি তেলের দরকার নেই, এক চামচ তেলেই আমার জিনিসটা হয়ে যাবে। একটা মশলা রেডি করব তো তার জন্যেই। তো তেলটা ভালো করে গরম হয়ে এলে এখানে আমি একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটাকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এখানে 6-7টা মতো আমি রসুনের কোয়া দিয়ে দিলাম। তো এটাকে আমরা একটুখানি ফ্রাই করে নেব, হালকা, খুব বেশি লাল করার দরকার নেই, জাস্ট হালকা একটুখানি আমরা এটাকে ফ্রাই করে নেব। তো এখানে আমি একটুখানি নুন দিয়ে দিলাম, যাতে আমাদের পেঁয়াজটা ইজিলি তাড়াতাড়ি একটুখানি সফট হয়ে যায়। তো তার জন্যে আমি একটুখানি নুন দিয়ে এটাকে ভালো মতো করে ফ্রাই করে নেব, যাতে এর মধ্যে হালকা একটা কালার চলে আসে। তো দেখো আমাদের যে পেঁয়াজ রসুন সবটা ফ্রাই হয়ে গেছে। এবারে এখানে আমি 6-7টা মতো কাজু দিয়ে দিলাম। কাজুটা দিয়েও আমি ভালো করে এটাকে একটু রান্না করে নিচ্ছি, যাতে কাজুটা আমাদের হালকা একটু ফ্রাই হয়ে যায়, যাতে কাজুর যে কাঁচাটা মানে কাজু কাঁচাটা যাতে না থাকে, একটু হালকা যাতে কালার চলে আসে। তো সেই জন্য একটু কাজুটাকেও আমরা ফ্রাই করে নিচ্ছি। তো কাজুটাও আমাদের ফ্রাই করা হয়ে গেছে। এবারে আমরা মশলাটাকে নাবিয়ে একটুখানি ঠান্ডা করে নেব। তারপরে আমরা একটা ফাইন পেস্ট তৈরি করব। তো মশলাটা আমাদের ঠান্ডা হোক। তো ওই মশলাটা আমাদের ঠান্ডা হতে হতে আমরা আরেকটা মশলা বানাবো। তো আমি মিক্সচার জারে এক চামচ চালমগজ, এক চামচ পোস্ত আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। একটুখানি জল দিয়ে এটার আমরা ফাইন পেস্ট তৈরি করে নেব। তো খুব সুন্দরভাবে ফাইন পেস্ট এটার আমরা তৈরি করব। তো দেখো আমাদের যে চালমগজ, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট রেডি হয়ে গেছে। তো ততক্ষণ আমাদের পেঁয়াজ, কাজু আর রসুনটা সেটাও ঠান্ডা হয়ে গেছে। তো এটাকেও আমরা একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখো আমাদের পেঁয়াজ, কাজু আর রসুনের পেস্টটাও একদম স্মুথভাবে রেডি হয়ে গেছে। তো চলো এবার রান্নাতে যাই। তো কড়াই বসিয়ে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারো। যেহেতু রান্নাটা একটু সাদা সাদা হবে তো সেই জন্যে আমি সাদা তেলই ইউজ করেছি। তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো, কোনো অসুবিধে হবে না। তো এখানে তেলটা গরম হয়ে এলে আমি একটুখানি নুন দিয়ে দিলাম, যাতে আমাদের মাছগুলো লেগে না যায়। তো তার জন্য এখানে আমি একটুখানি নুন দিয়ে দিলাম। তো তেলটা আমাদের ভালো করে গরম হয়ে গেছে। তো এবারে আমি এখানে যে আমাদের মাছটা সেটা আমরা দিয়ে দিচ্ছি। তো দেখো মাছটা দিয়েও আমরা ভালো করে এটাকে ফ্রাই করে নেব মাছটাকে, যাতে দু পিঠটা আমাদের মাছটার খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো এইভাবে আমরা উল্টে পাল্টে মাছ দুটোকে ভেজে নেব। তো আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। তো আমি আজকে দুটো মাছই রান্না করেছি, তোমরা চাইলে কোয়ান্টিটি বাড়িয়ে নিতে পারো। কোয়ান্টিটি বাড়লে তোমরা মশলাপাতিও সব বাড়িয়ে নিতে হবে। তো এখানে আমি ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি সব দিয়ে দিয়েছি। তো সবটা দিয়ে আমি হালকা করে এটাকে একটুখানি ভাজা ভাজা করে নেবো, যাতে এর মধ্যে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। তো মশলাটা আমাদের ভাজা হয়ে গেলে এখানে যে আমাদের পেঁয়াজের পেস্টটা ছিল সেটা আমরা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমরা ভালো করে একটুখানি রান্না করে নেব। যেহেতু পেঁয়াজ, রসুন, কাজু সবই আমাদের আগের থেকেই ভাজা আছে, তো খুব বেশিক্ষণ আমাদের রান্নাটা করতে লাগবে না। তো তার জন্য এটাকে হালকা একটুখানি আমি তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এটা আমাদের দেখো হালকা আমাদের রান্না করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ হালকা তেল ছেড়ে এসছে। তো এটাকে আমরা ভালো করে মেশানো হয়ে গেলে আমাদের যে চালমগজ, পোস্ত আর কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল সেটাও আমরা দিয়ে দিলাম। তো সেটা দিয়েও আমরা ভালো করে এটাকে মিক্স করে রান্না করে নেব, যতক্ষণ না এর থেকে খুব সুন্দরভাবে যে তেল ছাড়া সেটা যাতে তেল ছেড়ে আসে। তো সেই জন্যে খুব ভালো করে নাড়াচাড়া করে আমরা তেলটা ছেড়ে আসা অবধি ওয়েট করব। তো তার আগে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর এখানে দিয়ে দিলাম একটুখানি চিনি, যাতে আমাদের টেস্টটা ভালো মতো করে ব্যালেন্স হয়ে যায়। তো এটা মাঝে মাঝেই তোমরা নাড়তে থাকবে, যেহেতু কাজু আছে তো এটা নিচে লেগে যাওয়ার একদম প্রচুর পরিমাণে চান্স থাকে। তো তার জন্য এটাকে মাঝে মাঝে তোমরা নেড়ে রান্নাটাকে করে নেবে। তো দেখো তেল আমাদের খুব সুন্দরভাবে ছেড়ে এসছে, দেখতে পাচ্ছ। তো এটাকে আমরা ভালো মতো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে এখানে আমি 2 চামচ মতো ফেটানো টক দই দিয়ে দিলাম। তো দইটা দিয়েও ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি। তো দই দেওয়ার প্রসেস আশা করি তোমরা কম বেশি সবাই জানো। আঁচটা কমিয়ে দইটা দেবে, নাহলে দইটা কেটে যেতে পারে। আর যদি সেরম ভয় পাও তাহলে গ্যাসের আঁচটা তোমরা ফ্লেমটা বন্ধ করেও দইটা দিতে পারো। দিয়ে মিক্স করে নেওয়া হয়ে গেলে তারপরেও তোমরা গ্যাসটাকে অন করে দিতে পারো। তো দেখো সব মশলা আমাদের খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে, দেখতেই পাচ্ছ। তো এবারে আমরা এর মধ্যে দিয়ে দেব জল, যাতে আমাদের গ্রেভিটা রেডি হয়। তো তার জন্যে আমি মিক্সার বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিয়েছি। তো জলটা একটু কম মনে হচ্ছিলো বলে আর একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো মতো করে আমরা মিশিয়ে নিচ্ছি, যাতে আমাদের মশলাটা ভালো মতো করে মিক্স হয়ে যায়। আর এর মধ্যে আমরা যে মাছ দুটো ভেজে রেখেছিলাম সেই মাছ দুটোও আমরা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমরা ভালো মতো করে মিশিয়ে রান্না করে নেব।
যাতে আমাদের মাছগুলো একটু ভালো মতো করে সফট হয়ে যায়। তো তার জন্যে এটাকে আমরা ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে ওই বেশিক্ষণ না, 2 থেকে 3 মিনিট মতো এটা রান্না করলেই হয়ে যাবে। তো যেহেতু সব কিছুই আমাদের কুক করা আছে, তো খুব বেশিক্ষণ লাগবে না। তো দেখো 2-3 মিনিট আমাদের রান্না করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো তেল ছেড়ে এসছে, আমাদের রান্না fish rezala পুরো রেডি হয়ে গেছে। তো তার আগে আমি একটুখানি গরম মশলা দিয়ে দিলাম আর হাফ চামচ মতো ঘি দিয়ে দিলাম। তো ঘিটা দিয়েও আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব, যাতে আমাদের ঘি আর গরম মশলার ফ্লেভারটা যাতে মশলা আর মাছের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যায়। আর ঘিটা দেওয়াতে আমাদের যে রান্নার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো তার জন্যে ঘিটা অবশ্যই তোমরা দিও টেস্টটা ভালো আনার জন্যে। তো আমাদের fish rezala একদম রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, আর অবশ্যই ঘরে একবার হলেও ট্রাই করে দেখো, দুর্দান্ত লাগে খেতে। তো চলো fish rezala আমি তোমাদের সাথে সার্ভ করে দিচ্ছি তোমাদের সামনে। তো যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে like, share, comment and subscribe করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের দিন অন্য আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।